হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে রাতে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষ দুয়ে ওঠার জন্য ব্রেন্টফোর্ডের বিপক্ষে মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি। প্রিমিয়ার লিগের সর্বশেষ তিন মৌসুমের চ্যাম্পিয়নরা ম্যাচটিতে প্রথমে পিছিয়ে পড়েছিল, তবে ম্যাচের 21 মিনিটে খাওয়া গোলটি সিটি শোধ করে দেয় বিরতির আগেই। গোলদাতা ছিলেন ফিল ফোডেন। তারপর ম্যাচের 53 মিনিটে আর একটা গোল এবং 70 মিনিটে আরও একটা, সবই ফিল ফোডেনের গোল। ইংলিশ এই উইঙ্গারের হ্যাট্রিকে ব্রেন্টফোর্ডের বিপক্ষের ম্যাচটা সিটি শেষ পর্যন্ত জয় করেছে 3-1 গোলে। ফোডেনদের এই জয় দারুণভাবে জমিয়ে তুলেছে ইংলিশ প্রিমিয়ার লিগও। 23 ম্যাচে 51 পয়েন্ট নিয়ে লিভারপুল আপাতত লিগের পয়েন্ট তালিকার শীর্ষে আছে। ম্যানচেস্টার সিটি ও আর্সেনাল দুই দলেরই পয়েন্ট 49 করে। তবে সিটি ম্যাচ খেলেছে লিভারপুল ও আর্সেনালের চেয়ে একটা কম। সেই হিসেবে অবশ্য পেপ গার্দিওলার দল বর্তমানে কিছুটা সুবিধাজনক অবস্থাতেই আছে। ম্যাচ শেষে দুই দলের পরিসংখ্যানই বলে দিচ্ছে প্রতিপক্ষের চেয়ে কতটা দাপুটে ফুটবল খেলেছে ম্যানচেস্টার সিটি। ম্যাচটিতে বলের দখল ব্রেন্টফোর্ডের কাছে যেখানে ছিল 28 ভাগ, সেখানে সিটির কাছে ছিল 72%। ব্রেন্টফোর্ড ম্যাচে মোট শট নিয়েছে 9টি, এর মধ্যে গোলমুখে ছিল মাত্র 3টি শট। অন্যদিকে সিটি শট নিয়েছে 25টি, গোলমুখে শট ছিল মোট 15টি। এরপরেও যে পেপ গার্দিওলার দলের জয়ের ব্যবধান আরও বড় হয়নি, এর কারণ ব্রেন্টফোর্ডের গোলপোস্টের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন দলটির গোলরক্ষক মার্ক ফ্লেকেন। একের পর এক শট তো ঠেকিয়েছেনই, নীল মপের করা ব্রেন্টফোর্ডের একমাত্র গোলটাও এসেছে তার সরাসরি পাস থেকে। তবে শেষ পর্যন্ত ফোডেন এই ফ্লেকেন দেয়াল ভেঙেই করেছেন দারুণ এক হ্যাট্রিক। অনেকদিন পর পুরো শক্তির দল নিয়ে খেলেছিল সিটি। প্রায় মাস দুয়েক পরে সিটির শুরুর একাদশে দেখা গেছে আর্লিং হল্যান্ডকে। কেভিন ডি ব্রুইনা ফিরতে শুরু করেছেন চেনা ছন্দে। দুজনকে একসঙ্গে শুরুর একাদশে দেখা গেল গত বছরের আগস্টের পর এই প্রথম। ফোডেনের দ্বিতীয় গোলটা এসেছে ডিব্রুইনার সহযোগিতায়। 3 নম্বর গোলটি ফোডেন পেয়েছেন হল্যান্ডের পাস থেকে। প্রিমিয়ার লিগে এই মৌসুমে সিটির হয়ে 22 ম্যাচ খেলে ফোডেন করেছেন 8টি গোল, এছাড়াও আছে 6টি অ্যাসিস্ট। লিগে এটি সিটির টানা পঞ্চম জয়। প্রতিপক্ষের মাঠে এ নিয়ে টানা 4টি ম্যাচে পিছিয়ে পড়েও জিতল পেপ গার্দিওলার দল। তবে গার্দিওলার জন্য দুশ্চিন্তার বিষয় এখনও আছে। লিগে সর্বশেষ 12 ম্যাচের মাত্র একটিতে নিজেদের জাল সুরক্ষিত রাখতে পেরেছেন তার ডিফেন্ডাররা। শিরোপার লড়াইয়ে থাকতে হলে এই জায়গায় আরও উন্নতি করতে হবে কাইল ওয়ালকার, রুবেন ডিয়াস ও গাভার্দিওলদের।